নমস্কার বন্ধুরা, আদ্যাসাথী চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের সমাধি বলছি। আজকে আমার ঘরে লক্ষ্মীনারায়ণের পুজো, তোমরা তো সবাই জানো। তো এই পূর্ণিমার পুজো আমি যেমন পেরেছি জোগাড় করেছি। কিছুক্ষণ বাদে আমার ঘরে ঠাকুরমশাই আসবে, এসে ওনার মনের মতন উনি সব গুছিয়ে নেবেন। তো পুজো সম্বন্ধে একটু বলি তোমাদেরকে। রাধা মাধবকে অবশ্যই দর্শন করবে। তো সিন্নি, পূর্ণিমার সিন্নি করতে গেলে যা যা দরকার হয়, যেমন তোমার আটা, গুড়, কলা, দুধ, এগুলো অবশ্যই লাগে। তারপরে মোকাম লাগে, তারপর দেখো ফল প্রসাদ লাগে, গোটা ফল লাগে। আর ঠাকুরমশাইয়ের জন্য তো ভুজিয়ে দিতে হয়। আর একটু ছোলা দিয়েছি, এটা হচ্ছে নৈবেদ্য দিয়েছি ঠাকুরকে। আমার ঠাকুরকে দর্শন করো। আর আর তোমাদের আমি তো বললাম, তোমাদের যদি কারুর পূর্ণিমার পুজো সম্বন্ধে কিছু জানবার থাকে তাহলে আমাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার জন্য। আমি যেমন জানি সেরম বললাম, যেরম করি প্রত্যেক পূর্ণিমায় পুজো সেরম তোমাদের কাছে একটু বললাম, মনে হলো বলা উচিত তাই বললাম। দেখো আমার ভগবানকে দর্শন করো। এই যে এটা পায়েস তৈরি হচ্ছে ভগবানের জন্য। চাল দেব, দুধটা ভালো মতন জাল হলে তবে চাল দিব, চাল দেওয়া হবে। আর এতে খেজুর গুড় দেওয়া হবে, পাটালি, আর কাজু বাদাম, কিশমিশ দেওয়া হবে। তৈরি হচ্ছে এই পায়েস। লক্ষ্মীনারায়ণকে আমি প্রত্যেক পূর্ণিমায় দিই, আর চন্দ্রদেবকেও দেওয়া হয় পায়েস। এই পায়েসে দিই আমি খেজুর গুড়, দুধ, তারপরে তোমার এই যে কাজু বাদাম, কিশমিশ, নারকোল কখনো দেওয়া হয়। এইভাবে। আমাদের ঠাকুরমশাই চলে এসছেন, চলে আসুন ঠাকুরমশাই।
দেখুন বন্ধুরা, সিন্নি মাখা হচ্ছে। আমাদের ঘরে ঠাকুরমশাই সিন্নি মাখছেন এখন। এইদিকে দেখুন, এটা হচ্ছে আপনাদের দাদা, পুজোরই সব জোগাড় করছে আর কি।
স্টেটমেন্টটা নিয়ে উপরে বসে বলতো, স্টেটমেন্টটা মিস না।
হুম বন্ধুরা, এটা আমার বৌমা, পুজোর সব জোগাড় করতে ব্যস্ত আর কি।
নমস্কার বন্ধুরা, আমি সমাদেব বৌমা সুস্মিতা, Adayasathi চ্যানেল চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির পুজো কীরকম উপকরণ কি বিধি সাজানো হয়েছে, কিভাবে কি সব তৈরি হয়েছে। এই দেখো আমি রেডি হয়ে গেছি সুন্দরভাবে, কীরকম লাগছে জানি না, তৈরি হয়ে গেলাম নিজে নিজে। এবার চলে আসুন, আমি দেখাচ্ছি কিভাবে কি পুজো হচ্ছে। দেখুন বন্ধুরা, আমার বাবা পুজোর ফল কাটাকাটি চলছে, উনি কাটছেন। এদিকে আসুন। এ দেখুন আমাদের ঠাকুরমশাই, উনি পুজো তৈরি করছেন সব কিছু। এখানে সিন্নি প্রসাদ রেডি হয়ে গেছে, তারপরে ঠাকুরের সব উপকরণ সাজানো হয়ে গেছে। এখন আমি বলে দিচ্ছি, যারা প্রথমবার পূর্ণিমার পুজো করছেন কিভাবে কি শুরু করবেন। আমি আমার মায়ের থেকে একটু একটু শিখে নিয়েছি, তাই আমি চেষ্টা করছি আপনাদের জানানোর। শুরুতে আপনাদের এখানে দাঁড়ঘট বসাতে হবে। দাঁড়ঘটের মধ্যে আমের পল্লব এবং বেল দিতে হয়। যদি না থাকে তাহলে পান আর সুপুরি দিতে পারেন, এরকম দিয়ে দুধারে বসাতে হবে, আলপনা করে নিতে পারেন। তারপর আপনাদের এরকম সব পুজোর উপকরণগুলো আপনি সাজিয়ে নিতে পারেন। এরকম রেডি করতে হবে সব কিছু, ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে সিন্নি প্রসাদের তৈরি করতে হয়। মিষ্টির একটা থালা, মোকামের একটা থালা তৈরি করে নেবেন। তারপরে এখানে একটা নৈবেদ্য দেবেন, যেটা আতপ চালের নৈবেদ্য হয়। ছোলা দিতে পারেন ভিজিয়ে, ফুল আদি সব এখানে রাখা আছে। ওইখানে গোটা ফুলের একটা থালা রাখা আছে, দেখুন আপনি, পাঁচটা ফল দিয়ে তৈরি করে রাখা। এরকমভাবে সব বিধিমতো তৈরি করে আপনারা পুজোয় বসতে পারেন। আর যে যা ঠাকুরমশাই থেকে আপনারা উপদেশ নিয়ে নিতে পারবেন কীভাবে কি করতে হয়, করে তারপরে আপনারা সুন্দর করে পুজো করতে পারেন। প্রত্যেক পূর্ণিমাতেই ঘরে সত্যনারায়ণের পুজো করাটা ভালো, যে যেরকম পারেন করাটা অত্যন্ত প্রয়োজন।
এখন আস্তে আস্তে আমাদের ঠাকুরমশাই পুজো শুরু করবেন, আপনারা আস্তে আস্তে ভিডিওগুলো দেখতে থাকবেন, সব কিছু দেখে নেবেন যে কিভাবে কি হচ্ছে আর কীরকম কি লাগছে, কীরকম না পুজো, আমাদের কোনো ভুল ত্রুটি হচ্ছে কি না, না কোনো কিছু বলতে আপনাদের কোনো কিছু অন্য কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার তো অবশ্যই করবেন। এই এই দেখুন বন্ধুরা, মিষ্টান্ন তৈরি হয়ে গেছে পায়েস। একটা হচ্ছে আমাদের ঠাকুরের ভোগের জন্য, একটা চন্দ্র ঠাকুরের জন্য। আমার মা বলেন নাকি পূর্ণিমার দিন চন্দ্রদেবকে পায়েস দিলে খুব ভালো হয়, তাই আমি প্রত্যেক পূর্ণিমাতে অল্প মিষ্টান্ন চন্দ্রদেবকে দিই, ভোগ চড়াই। তো এই যে পায়েসের বাটি তৈরি করে নিলাম। এই যে বন্ধুরা, এবার আমি চলে যাচ্ছি চন্দ্র ঠাকুরকে পায়েস নিবেদন করতে। চলে আসুন, আপনারা দেখবেন আমার সাথে।
দেখুন, ঠিক আছে।
রেডি? চলে আসুন বন্ধুরা, আমি ছাদে চলে আসলাম চন্দ্র ঠাকুরকে পায়েস নিবেদন করব বলে। এই দেখুন কত সুন্দর চন্দ্র ঠাকুর উঠেছে, গোল হয়ে একদম উজ্জ্বল হয়ে। এখন আমি এখানে পায়েস নিবেদন করব। এখানে দিয়ে দিই না, জলের গ্লাসে।
সূর্যায় নমঃ এতে গন্ধপুষ্পং শ্রী সূর্যায় নমঃ এতে গন্ধপুষ্পং শ্রী সূর্যায় নমঃ এতে গন্ধপুষ্পং শ্রী সূর্যায় নমঃ এতে গন্ধপুষ্পং ওম শ্রী সূর্যায় নমঃ এতে গন্ধ শ্রী সূর্যায় নমঃ। সামনে পাতে ওম সূর্যায় নমঃ। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপং মহান দিবাকরম হে সূর্য সহস্রং সূর্যরাস জগৎপতে অনুকম্পায় ভক্তং দেবনার্গ দিবাকরম নমঃ শ্রী সূর্যায় নমঃ। ওম সূর্য সমজমকাল সন্ধ্যা উত্থান কপাপন দিক্পতির্ভূমিরাকাশং খজনামরা ব্রাহ্মণ শাসনস্তায় কল্পধ্বমীয় সন্নিধিं শুভায় ভবতু। এতস্না জলপাত্র শ্রী গুরবে নমঃ গণেশায় ভো নমঃ। এতে গন্ধপুষ্প নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্প নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্প নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্প নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণু নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্প নমো নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণু নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্প নমো নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম ভূর্ভুবঃ নারায়ণ দেবতা ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়তিষ্ঠ ইয়তিষ্ঠ ইয় সন্নিধে ইয় সন্নিধে ইয় সন্নিধস্য সন্নিধ সত্তাধিষ্ঠাनं গৃহজাগিন্নান এতে গন্ধস্ব নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধস্ব নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতে গন্ধস্ব নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ নারায়ণায় নমঃ। এতে গন্ধস্ব নমো নারায়ণায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নমো নারায়ণায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নমো নারায়ণায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নমো নারায়ণায় নমঃ। এতৎ নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নমো নারায়ণায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। ওম দেবসদাসবিত নমো নমর্দবর্তী নারায়ণ সরসনিবিষ্ট গৌরবান কনককুণ্ডলবান গিরিহারি হিরণ্ময় বাবুশঙ্খচক্র এতে গন্ধস্বন নারায়ণায় নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। এতৎ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ শ্রী নারায়ণ নমঃ। এতৎ নারায়ণায় নমঃ। এতৎ তুলসীপত্রं শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ তুলসীপত্রं শ্রী বিষ্ণু নমো নারায়ণায় নমঃ। এতৎ তুলসীপত্রं শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। এতৎ শ্রী নারায়ণায় নমঃ। ওম ধাতু সত্যং গুণাতীতং গুণত্রয় সমাজ লোকনাথ তিলকিতং পীতাম্বরধরং হরি ইন্দ্রবরদশ্যামং শঙ্খচক্রগদাধর নারায়ণ চতুরাসুহস্তপদভূষিতং গোবিন্দ গোকুলানন্দ জগদ্গুরুং নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধ নারায়ণ নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। এতে গন্ধ নারায়ণ নমঃ। শ্রী বিষ্ণু নমো নারায়ণায় নমঃ। এতে গন্ধ নারায়ণায় নমঃ। এতে গন্ধ নারায়ণ নমঃ। এতে গন্ধ নারায়ণ নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। এতে গন্ধ নারায়ণায় নমঃ। এতে গন্ধ নারায়ণ নমঃ। শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। এতে গন্ধ লক্ষ্মীদেব্যায় নমঃ। এতে গন্ধ লক্ষ্মীদেব্যায় নমঃ। এতে গন্ধ লক্ষ্মীদেব্যায় নমঃ। এতে গন্ধ লক্ষ্মীদেব্যায় নমঃ। ওম উপাসাক্ষমালিকাं ভজ শ্রীনির্ভুজাম সোম পদ্মসংস্থাধায় চ শ্রিয়ং তে লোকমাতরং গৌরবর্ণং সুরমঞ্চ সর্বঙ্কার ভূষিতং রুক্ষ পদ্মগ্রগরং বরদাং দক্ষিণেন্দু। এতে গন্ধ লক্ষ্মীনারায়ণ নমঃ। শ্রী গুরবে নমঃ। গণধাদেবতা ভো নমঃ। এতে গন্ধ লক্ষ্মীনারায়ণ নমঃ।
এতে গন্ধ হর হর বম বম শিবায় নমঃ। এতে গন্ধ হরমস্রায় হর শঙ্কর শিবায় নমঃ। ভোলানাথায় নমঃ। শিবশম্ভায় নমঃ। শ্রী গুরবে নমঃ। গণেশায় নমঃ। এতে গন্ধ নমঃ শিবায় নমঃ। ওম এতে গন্ধ শিবায় নমঃ। এতে গন্ধ নমঃ শিবায় নমঃ। এতে গন্ধ নমঃ হর শঙ্কর শিবায় নমঃ। ওম ধায় নিত্যং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রবতং সংরত্নাকল্পজলাঙ্গং পরশু মেঘবরাভিধস্তাং প্রসন্নম পদ্মাসীন সমস্তাদুত মম গণৈ ব্যগ্রাকৃতিং ব্যগ্রাকৃতিং বসনাং বিশ্বদ্দং বিশ্ববীজ নিখিল ভয়হরং পঞ্চভক্তং ত্রিনেত্রং এতে গন্ধস্য হর হর বম বম শিবায় নমঃ। এতে গন্ধ ভোলামস্রায় নমঃ হর শঙ্কর।
এই যে বন্ধুরা, পুজো শেষ হয়ে আসছে অনেকটাই। এখন ঠাকুরমশাই হোম করবেন, তাই আমি প্রসাদের থালাগুলো নিয়ে আসলাম। এখানে সব রেখে দিলাম প্রসাদগুলো। ঠাকুরমশাই এখন হোম করবেন, হোমের পর আরতি হবে, আপনারা সবাই দেখবেন আর ঠাকুরের কাছে মনে মনে প্রার্থনা করবেন। এই দেখুন বন্ধুরা, পুজো অনেকটা শেষ হয়ে আসছে, এখন হোম হবে, হোমের পর আরতি হবে। এই দেখুন ঠাকুরমশাই হোমের তৈরি করছেন, সব জোগাড় করছেন।
আর মাঝে মাঝে চলে আসবি দেখতে।
ওম মহাব্যাম ঋষি বিড়াল গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ। ওম ভূস্বাহা ওম ভুবস্বাহা ওম সস্বাহা ওম ভূস্বাহা ওম ভুবস্বাহা ওম সস্বাহা ওম ভূস্বাহা ওম ভুবস্বাহা ওম সস্বাহা ওম ভূরসদ্বিদুর্বর্ণর্গদবস্য ধীম ধ্যান পূজিতা স্বাহা। এত জগন ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সূর্য দেবী বচক্রতং সা ইদং বিষ্ণবে।
ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্রং সা ইদং বিষ্ণবে। ওম তদ বিষ্ণু পরম পদং সদা পশ্যন্তি সুর দেবী চক্র। প্রথমে আঠাশটা যোগ্য ডুমুর দিয়ে হোমের প্রথম ধাপ শুরু করা হলো। তারপরে দ্বিতীয় ধাপে আপনার প্রত্যক্ষ দেবতার হোমের জন্য আঠাশটা বিল্লপত্র দরকার। বিল্লপত্র দিয়ে হোমটা হোমের কাজ শেষ করা হবে। এতদ্ বিল্লপত্র জীমূতবাহনের সাহা, এতদ্ বিল্লপত্র বিশ্বকর্মার সাহা, এতদ্ বিল্লপত্র কাঙ্কার্তিকের সাহা, এতদ্ বিল্লপত্র সুমিশ্রায় স্বাহা, এতদ্ বিল্লপত্র হর হর বম বম শিবে স্বাহা, এতদ্ বিল্লপত্র ঝাড়স্ব শিবে স্বাহা, এতদ্ বিল্লপত্র তারকেশ্বর শিবে স্বাহা, এতদ্ বিল্লপত্র ভগবতী দুর্গা স্বাহা, এতদ্ বিল্লপত্র কালিকা স্বাহা। ওম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সদা নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ড মুন্ডমালিনী আয়কার দেবী দেবী নমস্তুতে। এতদ্ বিল্লপত্র মনসাদেব স্বাহা, এতদ্ বিল্লপত্র শীতলায় স্বাহা, এতদ্ বিল্লপত্র গাং গঙ্গা গঙ্গায় স্বাহা, এতদ্ বিল্লপত্র গাং যমুনা স্বাহা, এতদ্ বিল্লপত্র মেঘনা স্বাহা, এতদ্ বিল্লপত্র এতদ্ বিল্লপত্র পদ্মায় স্বাহা। প্রত্যক্ষ দেবতার হোম সমাপ্তি করা হলো। এবারে পূর্ণ আহুতি দেওয়া হবে। নম বিষ্ণু শ্রী বিষ্ণু নম ফাল্গুন মাসে কুম্ভ রাশিস্থে ভাস্করে শুক্লপক্ষে শুভ পূর্ণিমা তিথৌ গীতকৌশিক গোত্রস্য মোহন কুমার ভট্টাচার্য দেব সর্বণ সপরিবার শুভমঙ্গল কামনায় সুস্থ শরীর আরোগ্য নিমিত্ত শিবতাব্দি কাম শিবতার উপদ পূজাকরণ করছে। গণেশাদি পঞ্চদাব্দি কাম গণেশাদি পঞ্চরূপদ পূজাকরণ করছে। লক্ষ্মী নারদ বিধি কাম লক্ষ্মী নারায়ণ রূপ পূজাকরণ করছে। সর্বদেব দেবতা বিধি কাম সর্বদেব দেবতার রূপদ পূজাকরণ করছে। লক্ষ্মী নারায়ণ দ্বারে গণেশাদি পঞ্চদ্বারে সর্বদেব দেবতা দেবদেবীর দ্বারে এহৎ পূর্ণ হোমং করছে। ওম চতুর্বদন শ্রদ্ধস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজা দ্বিজা অনুষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রাহ্মণে নম। এতদ ফলবস্ত্র আগ্নেয় সাহা। সাতটা তিনটা বাজাবে। পূর্ণাহুতি দিয়ে পান কলা হোমের কাছা পান কলা হোমের কাছা দিয়ে পূর্ণাহুতি দিয়ে সমাপ্তি করা হলো। ওম ওম ভূ স্বাহা ওম ভূ স্বাহা ভূ স্বাহা।
হয়েছে। নারায়ণের আরতি আরম্ভ করা হলো। প্রথম নম্বর পঞ্চপ্রদীপ, দ্বিতীয় নম্বর কর্পূরদানি, তৃতীয় নম্বর জলশঙ্খ, চতুর্থ নম্বর ফুল, পঞ্চম নম্বর ধূপ, ষষ্ঠ নম্বর চামর, সপ্তম নম্বর পাখা দিয়ে আরতি সমাপ্ত করা হইবে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন আমাদের বাড়িতে আজকে পূর্ণিমার পুজো হলো, সব বিধি মতো ঠাকুরমশাই আপনাকে বললেন কি কি হয়েছে। এখন গিয়ে আমাদের পূর্ণিমা পুজো সমাপ্ত হলো। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন আর কমেন্টের মধ্যে জানাবেন কিছু কি বা জানানোর থাকলে, কিছু বলার থাকলে কমেন্টের মাধ্যমে বলবেন। আর অবশ্যই বলবেন যে কীরকম লাগলো পুজোটা। আর লাইক কমেন্ট শেয়ার তো করবেন অবশ্যই, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।